দশম শ্রেণী তোমাদের ইতিহাস, প্রতিরোধ, বিদ্রোহ, বিশ্লেষণ ও বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ এটা পড়া চলছিল। আমরা গতদিনে বিপ্লব, অভ্যুত্থান এগুলো সম্পর্কে জেনেছি। আজকে আমরা একটা বিদ্রোহ সম্পর্কে জানবো ডিটেলসে, হ্যাঁ, যেটা হচ্ছে চুয়ার বিদ্রোহ, যেটা সংগঠিত হয়েছিল মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলার দ্বিতীয় পর্ব, মেদিনীপুরের 1798 থেকে 99 অবধি। দেখো, এই চুয়ার বিদ্রোহ আমরা বলেছিলাম একটা নির্দিষ্ট উপজাতি বা জনজাতির মধ্যে, একটা শ্রেণীর মধ্যে এই বিদ্রোহটা থাকে। বিদ্রোহ সাধারণত এক শ্রেণী মানুষের মধ্যে একটা বিশেষ অঞ্চল জুড়ে চলে, গোটা সামগ্রিক দেশে চলবে না, একটা পুরো স্থানে চলবে, নির্দিষ্ট স্থানে। তাহলে সেই রকম এই চুয়ার যে বিদ্রোহ, নিশ্চয়ই চুয়ার মানে কোনো একটা ব্যাপার রয়েছে। চুয়ারটা কারা সেটা আমরা জানতে হবে। চুয়ার জিনিসটা কি, যে ওকে নিয়ে যে বিদ্রোহ হয়, এই চুয়ারটাকে, সেটা আমরা জানবো। বেশ, দেখো শুরু করি। ইংরেজরা যখন, ইংরেজের আশ্রিত যারা জমিদাররা ছিল, তারা মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছু অংশ না, আদিবাসীকে চুয়ার বলতো। দেখবে আমরা অনেক সময় বিকৃতভাবে চুয়ার বলি, একটা চুয়ার রে, মানে এইগুলো কি হতো, যারা ইংরেজ আশ্রিত জমিদার ছিল তখনকার, তারা আদিবাসীগুলোকে, সাঁওতালদেরকে নিচুভাবে দেখতো, নিচু চোখে দেখতো, তাদেরকে চুয়ার বলে ডাকতো। আসলে চুয়ার কিছু নয়, তাদের দেওয়া নাম, একদম নিচু হেয় করা নাম। চুয়ার আদিবাসীরা 1798 থেকে 99 খ্রিস্টাব্দে মেদিনীপুরের উত্তর পশ্চিম এবং বাঁকুড়ার দক্ষিণ পশ্চিমে বিদ্রোহ করেছিল। এই যে বিদ্রোহ করেছিল, তারা কি কারণে বিদ্রোহ করেছে? কারণ তো কিছু আছে। চুয়ার বলেছে বলেই কি বিদ্রোহ করেছে? না, তাহলে নিশ্চয়ই আরও কোনো গভীর কারণ আছে বিদ্রোহ করার, সেটা কি জানবো। কোন কোন জেলায় বিদ্রোহ হয়েছিল এটা আমরা জানবো। ক্রমশ তা ধলভূম, মানভূম, বীরভূম, শালবনী, রায়পুর, বাসুদেবপুর, বলরামপুর, রামগড়, দুবাগড়, তমলুক, ঘাটশিলা প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে পড়ে। মানে চুয়ার বিদ্রোহটা বিভিন্ন অঞ্চলে কিন্তু ছড়িয়ে পড়ে। আমরাও জানি যে বীরভূমে আমরা বাস করি, বীরভূমে প্রচুর জায়গায় এই সাঁওতালরা রয়েছে, বাস করে, আমাদের সঙ্গেই বাস করে, আমাদের কাছাকাছিই বাস করে। কিন্তু তখন এই ইংরেজ শাসিত যারা পদাশ্রয়ী যারা আমাদের জমিদার ছিল, তারা এই সাঁওতালদের, সাঁওতাল মা ভাই বোনেদের চুয়ার বলে ডাকতো। শুধু সেইটা মেন কারণ নয়, আরও আছে বলি তারাও। বিদ্রোহের এই যে মেন কারণ কিছু রয়েছে, দেখো চারটে তোমাদের বইয়ে কারণ দেওয়া রয়েছে। আমরা ছোট ছোট করে জানবো, পরীক্ষার সময় কিন্তু ডিটেলস লিখতে হবে। আর তোমাদের আমি বলেছিলাম যে কোন কোন জায়গা করে হয় এই যে চুয়ার বিদ্রোহ, এই যে পুরো বীরভূম সবুজ করে দিয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর, বাঁকুড়া, মেদিনীপুর এই জায়গাটা হয়, এই অঞ্চলটা হয় চুয়ার বিদ্রোহ। এই ম্যাপ পয়েন্টিং এইভাবে দেখে দেখে করবে, তাহলে কি থাকবে তোমার একদম পুরো চোখে বসে থাকবে, আর চোখ থেকেই কিন্তু তোমার মাথায় কিন্তু আসবে আস্তে আস্তে যে এই ইনফরমেশনগুলো ছিল। দেখো বিভিন্ন কারণ কিন্তু এই প্রসঙ্গে উঠে আসে। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে 1765। দেখো আমাদের এখানে হয়েছিল 1798-এ, কিন্তু এই চুয়ার বিদ্রোহের যে পটভূমি সেটা তৈরি হয়ে গিয়েছিল 1765 খ্রিস্টাব্দের ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান রবার্ট ক্লাইভ কর্তৃক বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভের পর। আমরা জানি দেওয়ানিতে কি হয়েছিল, ফকটিয়ায়, উড়িষ্যা, বাংলা এই সমস্ত জায়গায় কি হয়, ইংরেজরা পেয়ে যায় বিনা শুল্কে ব্যবসা করার পারমিশন পেয়ে যায়, তাই তো? কখন হয়েছিল গো? বক্সারের যুদ্ধের পর। এবারে কি হয়, দেওয়ানি লাভের পর থেকে ক্রমাগত উচ্চ হারে চুয়ারদের উপর রাজস্ব আরোপ করে, ট্যাক্স হারও বাড়িয়ে দেয়। যেটুকু আয় করতো বা তারা জমিতে যেটুকু ফসল ফলাতো সেই সমস্ত ট্যাক্সেই রাজস্ব দিতে দিতেই চলে যেত। সে আমরা আগে সূর্যাস্ত আইন পড়েছি, বুঝতে পেরেছো? এরকম উদ্ভট উদ্ভট আইন করে চলে যায়। আইন করে না ভাই, প্রয়োগও করেছিল। 100 টাকা ইনকাম হলে 97 টাকা দাও ইংরেজকে, হ্যাঁ 3 টাকা তোমার, 97 টাকা ওদের। ওদের মূল কি কারণ ছিল? যে পয়সা যদি থাকে মানুষের হাতে, মানুষ কি হবে? শক্তিশালী হবে। পয়সা কেড়ে নাও, টাকা পয়সা কেড়ে নাও, বুঝতে পেরেছ? হ্যাঁ। দ্বিতীয়ত কারণ কি, স্থানীয় জমিদারদের ব্যক্তিগত সেনা পুলিশ রূপে নিযুক্ত পাইকদের বেতন বাবদ প্রদত্ত নিষ্কর জমি হচ্ছে পাইকান বাজেয়াপ্ত করলে তারা ইংরেজের ওপরে ক্ষোভে ফেটে পড়ে। একটা জিনিস জেনে রাখবে, বাইরের কোনো শত্রু আমাদেরকে যত না ক্ষতি করেছে, তার থেকে ঘরের শত্রু বেশি ক্ষতি করেছে, এখনও করে চলেছে, এটা মাথায় রাখবে।
বলি না ঘর শত্রু বিভীষণ, সেই রকম এই জমিদার যারা ইংরেজদের হয়ে কাজ করতো তারা এই ভারতবাসীদেরকে লুটতে সাহায্য করেছিল। নাহলে ইংরেজের বাবার তাগদ ছিল না যে ভারতবাসীদেরকে পায়ের তলায় দলিত করে রাখে। সব সময় এই কিছু চাটুকারিতা থাকবে, পাচাটা, যে কোনো দলেরই হোক, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো কিছুরই হোক, পাচাটা কিছু মানুষ থাকবে নিজের স্বার্থ পূরণের জন্য। জমিদার দেখছি আমি তো ভালোই পেয়েছি, কমিশন ভালোই পাচ্ছি, ইংরেজদের পা চাটা আমার কোনো অসুবিধা নাই। যারা মরবে এই ভারতবাসী লোক মরবে, সাধারণ মানুষ। এই মরেছিল কারা? চুয়াররা, সাঁওতালরা। বীরভূমের, বাঁকুড়ার, মেদিনীপুরের যে সমস্ত কৃষক ভাইরা ছিল, সাঁওতাল কৃষক ভাইরা, তারা কিন্তু আন্দোলন শুরু করে, একটা বিদ্রোহ শুরু করে। চুয়ার উপজাতি মানুষের জঙ্গলের অরণ্য সম্পদ জমি কন্ট্রাক্টর, সুদখোর মহাজন, অসাধু ব্যবসায়ী এবং ইংরেজ আশ্রিত জমিদারদের হাত থেকে রক্ষার জন্য এই বিদ্রোহ করেছিল। আমি বারবার বলছিলাম অরণ্য আইন, গত দিনের ক্লাসেই বলছিলাম আমি, এই অরণ্য আইন হয়ে যাওয়ার পরপরই কি করা হয়েছিল, এই সমস্ত আদিবাসী অধিবাসীদের কাছ থেকে অরণ্য ইংরেজরা নিজের দখলে করে নেয়। ফলে অরণ্যের মধ্যে যে তোমার বলো মধু, ফল, মূল, পাতা, চোতা, কাঠ যেগুলো সংগ্রহ করে নিয়ে আসতো, সেইগুলো থেকে তো বঞ্চিত থাকে। ফলে তারা জীবন জীবিকা রাখবে কোথায়? তাদের আসল জীবন জীবিকা মূল উৎস ছিল জঙ্গল, সেই জঙ্গল থেকেই তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হলো। তাহলে তারা তো স্বাভাবিক বিষয়, তারা কি করবে? বিদ্রোহ করবে। এমনি এমনি মানুষ শখে বিদ্রোহ করে না, তার পেছনে গভীর ষড়যন্ত্র থাকে। চতুর্থ কারণ, দীর্ঘ বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত। আমরা অনেকগুলো বন্দোবস্ত পড়েছি, এক সালা, 5 সালা বন্দোবস্ত, 10 সালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত। সেই চিরস্থায়ী বন্দোবস্ত এবং সূর্যাস্ত আইন, এই যে আমি এক্ষুনি বলছিলাম সূর্যাস্ত আইন হয়েছিল 1793। এই সূর্যাস্ত আইনের পরেই তো চুয়াররা আরও বেশি রেগে যায়। লর্ড কর্নওয়ালিস কর্তৃক কঠোরভাবে প্রবর্তন করে এবং যার ফলে নিষ্কর জমি, নিষ্কর মানে হচ্ছে যে জমিতে কর পাবে না, নিষ্কর। দেখো তোমার যদি সম্পত্তি থাকে, বিঘে বিঘে সম্পত্তি থাকে, ভেবো না যে ফকটিয়ায় আমার বিঘে আছে, সেই জমিতেও ট্যাক্স তোমাকে সরকারকে দিতে হবে। আর বিশেষ করে তুমি যদি বেচতে যাও, একবার বেচো জমি, তারপরে বুঝতে পারবে ট্যাক্স কাকে বলে, রেজিস্ট্রি যখন করবে। আমি এই কথাটা আগেও বলেছি, 7 থেকে 9% বা 4 থেকে 7% 8%-এর মতো ট্যাক্স আছে। 50 লাখ টাকা যদি তুমি জমি বেচো, তার মধ্যে 3 থেকে 5 লাখ টাকা তোমার ট্যাক্স সরকারকে দিতে চলে যাবে, এটা মাথায় রাখবে, বুঝতে পারলে? ফকটিয়া ইনকাম সরকারের। সেই পয়সাটা যদি তোমার থাকতো তাহলে তোমার ব্যক্তিগত উন্নতি হতো। কিন্তু সরকারের মতামত কি, যে আমরা সামগ্রিক উন্নয়নের জন্য মানুষের কাছ থেকে ট্যাক্স নিয়ে থাকি। কোথা ট্যাক্স নেয় না সরকার? জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের ট্যাক্স আছে, এটা জেনে রাখবে। নিঃশ্বাস নিতে গেলেও ট্যাক্স, নিঃশ্বাস ছাড়ার পরেও ট্যাক্স, বুঝতে পারলে? একটা জিনিস কেন গা, সেখানেও ট্যাক্স আছে।
উন্নয়ন কি করছে? উন্নয়ন কি করছে?
হ্যাঁ, উন্নয়ন করছে তো, আমরা রাস্তা দাঁড়ালেই উন্নয়ন দেখতে পাই।
হ্যাঁ, রাস্তার উপর ঘর।
হ্যাঁ, রাস্তা দেখলেই আমরা উন্নয়ন মনে পড়ে। বেশ, যাই হোক, ওসব কথা বাদ দাও। এখানে দেখো, ফলে যে নিষ্কর জমি চুয়ার চাষিরা বেতনের পরিবর্তে পেত, সরকার জোর করে সেই পাইকন জমি কেড়ে নিলে চুয়ার কৃষকেরা বিদ্রোহী হয়ে ওঠে। ওরা তাও মেনে নিয়েছিল যে বেশ, যে জমিগুলো বেতন দিচ্ছি, আমাদের কিছু টাকা দিচ্ছি, তাহলে সেই জমিগুলো যদি সরকার কেড়ে নেয় তাহলে ওরা চাষবাস করবে কোথায় বেচারা? আমরা এখনও জানি যে সরকার পাট্টা দিয়ে থাকে। পাট্টা দেওয়ার ব্যবস্থা জানো তো? আগে পাট্টা দেওয়ার ব্যবস্থা থাকতো। সরকার কিছু মানুষকে, মানে ঘরহীন জমিহীন মানুষকে সরকারি জমি লিখে দিত তাদের নামে। ফলে সরকার পরবর্তীকালে ডিমান্ড করতে পারবে না। ওইটা পাট্টা দেওয়া, সরকার নিজের জমি নিজের কাছ থেকে সেই সমস্ত ঘরহীন জমিহীন মানুষদেরকে পাট্টা দিত। এরা আবার উল্টো করতো, এ আবার কেড়ে নিত জমি, বুঝতে পেরেছ? এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন অনেকের নাম এখানে পাই, কয়েকজনের নাম আমরা প্রত্যেকটা বিদ্রোহের মনে রাখবো ডিটেলসে, কারণ এবং গড়ে ওঠার কারণ, বিদ্রোহ হওয়ার কারণ আমরা জানবো। দেখো, দুর্জন সিংহ, গোবর্ধন দিকপতি, লাল সিং, হ্যাঁ, মোহনলাল, রানী শিরোমণি, মেদিনীপুরের, হ্যাঁ, লক্ষ্মীবাই যাকে বলা হয় এই রানী শিরোমণিকে, অচল সিংহ প্রমুখরা নেতৃত্ব দিয়েছিলেন। দেখো, যে যখনই আমরা বিদ্রোহ করব, অনেক ক্ষেত্রে কি হয়, সব বিদ্রোহ কিন্তু এতটা সাড়া ফেলে না, কিন্তু প্রত্যেকটা বিদ্রোহের কিছু না কিছু ভূমিকা থাকবেই থাকবে। এর কিছু বৈশিষ্ট্য ছিল। দেখো, তীর ধনুক বর্ষার টাঙ্গির মতো হ্যাঁ প্রথাগত অস্ত্র নিয়ে গড়ে ওঠা এই সশস্ত্র আগ্রাসী উপজাতি বিদ্রোহ ছিল। মানে টাঙ্গি, ভুজালি, বর্ষা, ছুরি, কাটারি যা পেত তারা নিয়ে চলে আসতো। দ্বিতীয়ত কি, নিম্নবর্গের মানুষ তথা কৃষক শ্রেণী স্বতঃস্ফূর্ত আন্দোলন বলে গণ্য করে এই বিদ্রোহকে। দেখো এখানে কি এটা উপজাতি বিদ্রোহ নয়, এই যে কোল, ভিল, মুন্ডা এগুলো উপজাতি বিদ্রোহ। কেন কোল একটা উপজাতি, ভিল একটা উপজাতি, আদিবাসী আর কি। কিন্তু মেন জেনে রাখবে, এখানে তো কৃষক তারা, ফলে অন্যান্য কৃষকও তো রয়েছে, তারাও এগিয়ে এসেছিল যে না, কৃষিক্ষেত্রে এরকম করা যাবে না। কেন তুমি ওদের জমি কালকে কাটছো, তুমি আমাদের জমিগুলোও কালকে কাটবে। ফলে যারা কৃষক ছিল, নর্মাল কৃষক, যে তোমার উপজাতি যারা ছিল না, নর্মাল কৃষকগুলো এগিয়ে আসে, বুঝতে পারলে? তৃতীয়ত এটি ছিল চুয়ার উপজাতির কৃষক এবং বিক্ষুব্ধ জমিদারের পাশাপাশি ঐক্যবদ্ধ বিদ্রোহ, তারা সবাই ঐক্য হয়েছিল। এই বিদ্রোহকালে চুয়ারদের আগ্রাসী লুণ্ঠন নীতির সঙ্গে যুক্ত ছিল পাহাড়ি অত্যাচারী কোরা, কুর্মি, লোধা, বাগদি, মাঝি, মুন্ডারি এই উপজাতির মানুষ। দেখো শুধুমাত্র চুয়াররা এগিয়ে আসে নাই, পার্বত্য অঞ্চলের বিভিন্ন উপজাতিগুলো এসেছিল এগিয়ে। তারা জানতো আমরা এক না থাকলে আমাদেরকে অনেক করে দেবে, বুঝলে? এক আর অন এক, অনেক, মানে অনেক বলি না অনেক, সেটাই। বেশ, এর মূল্যায়ন যদি আমরা বলতে চাই তাহলে কি বলতে পারি? জঙ্গলমহলে সকল আদিবাসী চুয়ার বিদ্রোহের সময় ঐক্যবদ্ধ হয়ে রক্তক্ষয়ী সংগ্রামে বিরল নজির গড়েছিল। দেখো, যখন কারোর মরণ বাঁচনের লড়াই হয়, অস্তিত্ব টিকিয়ে রাখার ব্যাপার চলে আসে, তখন কিন্তু রক্তাক্ষয়ী আমরা বিদ্রোহ দেখব। কারণ তারা জানে যে আমরা চাষ আবাদ যদি না করি, জঙ্গলে যদি আমরা না যাই, ফলমূল এই সমস্ত জিনিস যদি না আনি, তাহলে আমরা খেতে পাবো না, বেঁচে থাকতে পারবো না। এটা স্বাভাবিক। এই ভয়ঙ্কর বিদ্রোহ দমনের জন্য, আচ্ছা ইংরেজরা কি চুপচাপ ছিল নাকি? ছিল না, ওরাও নিশ্চয়ই দমন করার চেষ্টা করেছিল। দমনের জন্য মেদিনীপুর শহর থেকে পুলিশ এবং সেনাদল পাঠানো হয়েছিল। সরকার ভেদ বুদ্ধিও অবলম্বন করেছিল, কিন্তু চুয়ার বিদ্রোহীরা নরহত্যা, নিষ্ঠুরতা, দস্যুবৃত্তি অবলম্বনে যৌক্তিকতা কিছু ইংরেজ অফিসার স্বীকার করে নিয়ে সরকারকে এই বিদ্রোহের জন্য দায়ী করেছিল যে আমরা এই বিদ্রোহটা করছি, এর মূল দায়ী হচ্ছে এই সরকার, ইংরেজ সরকার।
হ্যাঁ, ব্রিটিশ সরকার। তবে চুয়ার বিদ্রোহের পর বিদ্রোহী চুয়ারদের খুশি করতে জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল বিষ্ণুপুর শহরকে নিয়ে ঘন বনাঞ্চলকে কেন্দ্র করে। জঙ্গলমহল এখন ঝাড়গ্রাম আলাদা আমাদের ডিস্ট্রিক্ট আছে, তা সেই জঙ্গলমহল। তা এইটা আমরা কিন্তু পুরো মূল্যায়নটা পেলাম এবং চুয়ার বিদ্রোহ সম্পর্কে ডিটেলস আমরা জানলাম। পরের দিনে এইরকমই একটি উপজাতি বিদ্রোহ আর একটা সম্প্রদায়কে নিয়ে জানবো, কোল বিদ্রোহ। এইভাবে কিন্তু আমরা ধীরে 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 এগিয়ে যাচ্ছি, যেমন এগিয়ে যাব। চলো আজকে এই অবধি ছিল। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।